জায়গায় জায়গায় তো মের খেয়ে এলাম, এনে নাস্তা না করলাম, অনকি দুই একজন মানুষ পাওয়া যাইব?
কে বলে এনে বইলাম, দেখা যায় দুই দিন থাকি না কে, সমস্যা কি? রস কস সিঙ্গারা বুলবুলি ভাব তো ভালো না, লোকজন তো রাস্তাঘাটে নাই এখন। এই রাখ রাখ রাখ, একজন দেখা দিছে, পুরুষ আইতাছে একজন, বই থাক জিম ধরে।
গুরু হয় দেখা দাও, নইলে লোক পাঠাও, টাকা দাও।
সবুর কর ভক্ত, লোক দেখা যাইতেছে, দুজন আইতাছে। আস্তে বাজা।
বাবা চোখের থেকে আইছি,
কি সমস্যা ক?
বিয়ার সাথে করতে পারি করতে পারতেছি না।
তোর তো এমনিও সমস্যা আছে,
ভেঙে কোন।
তোর তো কথাও বাজে, সব ঠিক হয়ে যাবো গা,
হ্যাঁ,
দে হাতিয়া দে,
চোখের থেকে আই পড়ছি।
সব ঠিক হয়ে যাবো।
বাবা বাবা সারাদিন অটো চলে বাবা, সন্ধ্যে থেকে টাকা নাই বাবা, কি করেন বাবা এটা?
তুই অটো চালাস, তোর পকেটে টাকা থাকে না, তুই তো যে বাউডার মতন তো লাগে আমার কাছে।
না বাবা, বাবা
চন্দন দ্বারা বট গাছ আছে না, বট গাছের নিচে দেখবি আমার একটা ঠিলা আছে, ওটার মধ্যে কামিয়ে নিয়ে থুবি, প্রয়োজন পরে সপ্তাহে সপ্তাহে জেনে টাকা উঠে নিবি, পাঁচশো থুবি, এক হাজার টাকা হয়ে থাকবো, সব নিয়ে পড়বি।
হাওয়া হাওয়া হুম হাওয়া।
যা,
এই দে হাতিয়া দে।
আচ্ছা বাবা তাহলে আসি বাবা। হ্যাঁ এই যে বাবা তাহলে আসি।
আচ্ছা যা, দেখে চালাস গাড়ি।
আচ্ছা ঠিক আছে বাবা।